ধীরে ধীরে তুমিও আমায় ভুলে যাবে, আমিও ধীরে ধীরে নিজেকে মানিয়ে নিতে শিখে যাব। তোমার উপরে আমার অধিকার খাটানো বন্ধ হয়ে যাবে চিরতরে। তবে সত্যি বলতে জানো কি, তোমায় ভুলবো না কোনো দিন। গোপনে ভালোবেসে যাব তোমায় আজীবন। আজ এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো।